আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম, আর আমার ব্লগে আপনাদের স্বাগতম। আর দেখেন ভিডিও শুরুতেই কি কাজ করতেছি, এই ছেলেদের খাটের চাদরটা আজকে উঠাইতাছি। তো কালকে তো পারি নাই, কালকে শুধু আমার ঘরেরটা উঠাইছি, আর আজকে ওদের ঘরেরটা। আসলে একা হাতে তো এত কাজ করা যায় না, মানে একদিন একদিন করে করলাম। দুই খাটের চাদর একদিন উঠান যায় না, তারপর ধুইতে হয়, ঝামেলা আছে কাজ কামের অনেক। তো যাই হোক, আপনারা আমার ভিডিওতে অনেক সাপোর্ট করতেছেন, আমার কাছে অনেক ভালো লাগে দেখে। তো আপনারা আমার পাশে আছেন আর থাকবেন এভাবে আমার পাশে। আসলে কাজ করতে করতে কথা বলতে হইতাছে, একটু সময়ও নাই। এদিক দিয়ে এখনো রান্না কি করব সেটাও এখনো নামাই নাই। ছেলেরা গেল তাদের স্কুল কলেজ নাস্তা খেয়ে, আর আমি নাস্তা খেয়ে কাজ কাম শুরু করলাম। তো কাজ করতেছি আর চিন্তা করতেছি কি কি রান্না করব। কালকের কিছু রান্না আছে, শেষ তো হয় নাই। মুরগির মাংস আছে, তারপরে মাছের তরকারি আছে, চিরিঙ্গা মাছের তরকারি। আর দেখি কি একটা করব, তরকারিও নাই ঘরে, কোনো সবজি নাই। দেখি সবজিওয়ালা বেটারা আসলে বাসায় বসে রাখবো। আর এই তো কাজকাম শুরু করলাম। তো শেষ হলো বিছানা চাদর উঠানো, তারপরে গুছানো। এখন এই যে এইগুলো আমি দিয়া দেই মেশিনে, আরও কাপড় দেয়া রাখছি, আজকে আর হাতে মাখবো না, এমনি দিয়া দেই, সময় কম। যে মেশিনে আগেই কিছু কাপড় দেওয়া রাখছি, আর এই যে বিছানা চাদর উঠে এখন দিয়া দেই। এদিক দিয়ে আমি তরকারিটা গরম করতেছি, চুলাতে আবার পুড়া যায়নি। এই দিয়ে কাপড় চোপড় ধুতে থাকি, মানে আমি তো ধুবো না, মেশিনে ধুবে। আর দেখি পাকের ঘরে আমার তরকারিটা পুড়ে নাকি, না পুড়তাছে না। তো এই তো দেখেন ভাতটা তো হলো। আর যে দিক দিয়ে আমি কালকে মুরগি তরকারি আছে সেটা গরম করতেছি। আর দেখেন কালকে চিচিঙ্গা মাছ আছে, মানে অনেক কিছুই রয়ে গেছে। তো আজকে আর তাই বেশি রান্না নাই।
তো আমি শুধু এই যে ডালটা ভিজাইছি, এই যে ডাল রান্না করব। আর বললাম যে কোনো সবজি নাই, দেখি তরকারিওয়ালা যদি আসে তাহলে তরকারি নিব বাসা থেকেই। আর দেখেন এই যে কত কাঁচা আম, এই যে এটি হলো আমার খালা শাশুড়ি পাঠাইছে, মানে আমার জন্য একা নাই, আমার মতন সবাইরে পাঠাইছে, মানে এই কি বলে ভাইকনা বউ। তো খালা শাশুড়ি আমগুলা পাঠালো, আমরা তো বললাম না যে এখনো আম আমরা এখনো কিনি নাই, মানে সবাই সবার গাছ থেকে পারতাছে, পায়রা পায়রা পাঠাইতেছে। তো এখন ছেলে ভাবতাছে যে আম্মু আজকেই খাই কাঁচা আমের শরবত খাই, আর ওই বলে বানাইবো। তা আসুক কলেজ থেকে, আমি ছিলা ছিলা কাইটা কুইটা রাখুন নুয়ালা পরে বানাইবো। আর দেখেন চা চু খাইয়া এখন আমার এগুলা কিছু ধোয়া হয়নি। বললাম না যে একটা ঘরে কাজ থাকে অনেক, টুকটাক টুকটাক কাজ করতে হয় সারাদিন। এই যে সব ধোয়া দিয়ে শেষ করলাম, চা খাইছিলাম সেই কাপ কুপ ধোয়া শেষ হলো। আর এই যে ভাতের মার যে গালছিলাম সে ভাতের মারটা ফেলে দিলাম, আজকে লাগে নাই, আজকে আর কি মার দিব না। আর এদিক দিয়ে দেখেন মানে বাসি ডাল গরম করতেছি, তারপরে এই যে দেখেন নিচে আম কাটতে বইছি, মানে দাঁড়া দাঁড়া কাটবো না আম, নিচেই সুন্দর করে কাটি। আর দেখেন বলছিলাম যে তরকারি নাই কোনো, এদিক দিয়ে তরকারি আলাও আসতেছে না, তো এই আর কি তরকারি আছে একটু একটু করে, কাঁচামরিচ আছে। আর দেখেন এই যে দুইটা করলা আছে, আর এই যে একটু মিষ্টি কুমড়া আছে। এখন এটুক দিয়ে কি করা যাবে এটা আমি চিন্তা করতেছি। তো মিষ্টি কুমড়া দিয়ে করলা ভাজি আমি আরেকদিন করছিলাম, মজা লাগছে অনেক। তো ভাবতাছি যেহেতু এই যে অল্প একটু আছে এটুক দেয়া ভাজি করি, ভালোই লাগবো। এখন তো তরকারি নাই, তরকারি আলা সকালে অনেক আইসা গেছে, মানে সকাল দিকে, তো তখন আসলে রাখা হয় না। আমি ভাবছি যে আরো পরে রাখুন নি, আরো আসবো তরকারিওয়ালা, এখনো আসে নাই। ডালটা এখন ঘুটে দেই, ডালটা গলে গেছে, তারপরে বাগার দিব। আমরা আসলে মুসুরি ডালটা পাতলা খাই, বেশি পাতলা খাই আর কি, অনেক আছে গাঢ় খায়, গাঢ় মাঝে মধ্যে খাওয়া হয়। এটা এখন বলক আসলে বাগার দিই। আর এই যে বাগারের জন্য সব কাটাকাটি রেডি, রসুন দিব বাগারে। আর দেখেন আমি বলছিলাম না যে করলা আছে আর এই যে মিষ্টি কুমড়া আছে, সেগুলো একসাথে ভাজি করব। আর একটা শুধু ছোট একটা আলু দিছি, এই যে ছোট ছোট করে কাইটা। এদিক দিয়ে তো আমার বড় ছেলে কলেজ থেকে আইসা পড়ছে। আজকে আর পরে মাহির তোমার কোচিং নেই,
ক্লাসে কোচিং নাই, ছুটি আজকে।
ছুটি আজকে না?
হ্যাঁ।
ও আচ্ছা তো ঠিক আছে, এটা ভাজি করবো, ডালটা বাগার দিয়ে নিই। আর দেখেন কালকে একটু বাসি ডাল ছিল, মানে বাসি ডাল বাসি ডাল অত একটা ছেলেরা খাইতে চায় না আর কি, তাই এই ডালটারে আমি একদম কি বলে চুলাতে অনেকক্ষণ রাইখা পুরো একদম গাঢ়া করে ফেলাইছি, একটু সাথে বোট মরিচ দিছি, তো ওই ডালটা খেতে অনেক মজা লাগে। এখন ডালটা বাগার দিই। আজকে যেটা ডাল রান্না করতেছি পাতলা, ভাজিটা বসিয়ে দিলাম। দেখেন কি সুন্দর কালারটা রাখতেছে, সবুজ আছে, অরেঞ্জ আছে। কারণ ভাজিটা একসাথে বসিয়ে দিছি, পেঁয়াজ কাঁচামরিচ এগুলো আগে আর তেলে ভাজি নেই, একসাথে বসাই দিছি দেখেন। আর এই তো এদিকে ডাল রান্না শেষ। আমরা এখন দুপুরবেলা ভাত খাবো। এই যে কি কি রান্না করছি সেটা দেখাই। আজকে তেমন কিছু রান্না করি নাই, দেখাইলাম আপনাদের। এটা তো বাসি ডাল গাড়া করছি, অনেকগুলো ডাল ছিল বাসি, তাই গাড়া করলাম। আর এটা তো সেই আমি করলা ভাজি করছি মিষ্টি কুমড়া দিয়ে, সাথে একটু আলু, দেখেন কতটুকু হয়েছে। তারপরে এটা তো কালকের তরকারি চিরিঙ্গা মাছ, আর এটা হলো কালকের মুরগি, এটা ডাল রান্না করছি আজকে। আর এই তো ভাত। আর এই যে আজকে আমার সাথে মাহিদ চৌধুরী ভাত খাবে। আর সাইদ তো আগেই খায়া গেছে,
আমি ওরা দিয়েছিলাম ফ্রি স্কুলতে।
ফ্রিজ খুলছিল।
হ্যাঁ,
আচ্ছা আমি আরে ভাত দিয়া গোসল করতে গেছিলাম সাইড ডে, তো মাহিদ ডে বইলা গেছে আরে পানি পুনি লাগলে ডাইলা টুইলা দিও। আল্লাহ ফ্রিজ খুললে কি খাইছিল? ও হো কেক মনে হয় না, দেখছো সকালবেলায় কয়ে গেছে আবু কেক খাই। আমাকে সকালবেলা তুমি ওখানে কেক খাইবা? আচ্ছা আলোক জিগা মনে। আলা তোমার কি খবর?
আচ্ছা ছুটি হয়ে গেল,
ও তো কলেজ তোমার পরীক্ষা কবে?
আবার শনিবারতে আবার ঈদের পর
কোরবানিদের পরে দিছে, শুনছিলাম ঈদের আগেই।
আবার চেঞ্জ করলো কি হ্যাঁ।
ও চেঞ্জ করছে না? ও আচ্ছা, তো আমরা এখন ভাত খাই। আর ছেলে তো কাঁচা আমের জুস বানাবে, সেটা তো এখন না, বিকালে বানাবে না, আমরা আর কি সন্ধ্যায় খাবো। তা এখন তো সাইড নাই জানিনি, আমরা তিনজনে সন্ধ্যার পরে একসাথে হই, তাদের কাজ থাকে সারাদিন অনেক ব্যস্ত থাকে স্কুল কলেজ লেখাপড়া নিয়ে, তো সন্ধ্যার পরে আমরা খাবো আর কি আমের জুস। দেখেন এখন সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা তো সন্ধ্যার নাস্তা করব। আর আপনাদের বলছিলাম দুপুরে যে আজকে আমের শরবত করব, শরবত বা জুস না কি বলবো?
আমি আমি করবো আজকে।
আমি করবো।
আচ্ছা খারাপ বলতে দাও। তো আজকে আমের জুস করবে মাহিদ চৌধুরী।
সবসময় তো আমার রেসিপি দেখেন আপনারা, তো এখন মাহিদ করবে।
পড়াশোনা ভাবি।
আরেকদিন করছিল, সেটা আসলে আমি দেখাতে পারি নাই না মাহিদ, ওদিন অনেক তাড়াহুড়া ছিল।
হুম হুম
আমাদের বাসায় যে একজন ওই যে ব্লগার আসলো, ওই আপুর জন্য মাহিদ করছিল, সেটা আমি তো অনেক ব্যস্ত ছিলাম।
হ্যাঁ, অনলাইন টিচার
তো আজকে আবার ওই করব, তো সেটা দেখাবো আপনাদের। আর হলো ছেলে দেখেন এইমাত্র বার্গার আনলো,
আমার জন্য।
দোনো ভাই তোমরা খাইবা। তো দেখেন ছোট ছোট মিনি বার্গার, এটা সাইদের স্কুলের সামনে বিক্রি করে। তো স্কুলেও খাইছিলা?
স্কুল না, স্কুল
স্কুলে খাও নাই? ও আচ্ছা,
আমার খুলে খাইলাম জিনিসটা।
না, আমার
কই আই কিন্তু আবার দেখ দড়াটা খাইবো দেখা। এই দেখেন মিনি ছোট ছোট বার্গার।
অত ছোট কিউট।
তো এখন কি খাইয়া পরে জুস বানাইবা নাকি জুস বানাই নিবা?
না, আগে
আচ্ছা, তো এখন মাহিদের সব দিবে এই ব্লেন্ডারের জগে। দাও মাহিদ, আগে কি দিবা বলো, মুখে বলো।
বলো দর্শকদের।
আগে এখন আমি আম দিচ্ছি।
হুম, আম সব লাগবো?
না, সব লাগবো না মনে হয়।
তুমি কয় গ্লাস খাইবা শরবত?
আমি তো দুই গ্লাস খাবো।
দুই গ্লাস খাই পারবা?
আমার ওটা আমি আগে
সাইদ তোমার কয় গ্লাস লাগবো?
আমার কাছে হয়েছে ঠান্ডা।
ও আচ্ছা ঠিক আছে, একটু কটা রাখো না, সুদা খামু নিলে না।
দেখো,
আরেকটু দাও, আরেকটু দাও, আর একটা বিচি আছে। হ্যাঁ, তাই প্রথমে আম দিল, তারপর কি দিবা? এই একসাথে দিয়া দিলে হইব।
তারপরে
হ্যাঁ, এটা দিয়া দাও, দোনটা একসাথে দিয়া দাও। বলো কি দিলা, মুখে বলো।
পুদিনা পাতা এবং কাঁচামরিচ
কাঁচামরিচ।
আর কি দিবা বলো?
তারপরে এখন চিনি আমি দিয়া দিই। আসলে চিনি যদি হাত থেকে ফালাই দেয় আমার টেবিল টেবিল সব নষ্ট হইব।
ও বাড়িতে ফালাইতেছো কিছু।
তো চিনিটা এটা যার যার পরিমাণ আপনারা দিবেন, কে কেমন মিষ্টি খান। তো আমি দিলাম, লাগলে পরে দেওয়া যাবে।
আমার একটু বেশি বেশি
এখন লবণ দাও, আমরা দুইটা লবণই দিব। দাও বাস, আর দিও না। সব কিছুই মনে করো চাইকা পরে দেখা যাবে, বুঝছো? চামচের মতো যার যার এটা ইচ্ছা আর কি। লবণ দেওয়া হলো। তুমি এখন এই যে এটা এখানে বরফ কুচি আনছি, বরফ কুচি ঢেলে দাও।
এটা বড় দাও আমার।
আরো আছে খাওয়া অনেক, তুমি দাও এখন সব দিয়া দাও, লাগবো তো
সবগুলো
আর ঠান্ডা
এখন দমগত খামো না। আর এখানে ঠান্ডা পানি আছে, যাও এখানে ব্লেন্ডার আছে, সব একসাথে নিয়ে যাও।
দিয়ে ঠান্ডা হইব।
তো এই তো দেখেন মাহিদে ব্লেন্ড করতেছে। হুম হ্যাঁ, আর দেখো হলা একটু লবণ চিনি সব ঠিক আছে নাকি, তুমি বুঝবা?
আমি দেখি খারাপ ভাই বুঝবো না, ভাই বুঝবো না আমি।
হুম
এরপর দিবে না দাও।
আচ্ছা দেখো একটু হাতে নিয়ে। সাই তুমি সরো,
হুম, পারফেক্ট।
ঠিক আছে? আলা কি একটু পানি দিতে হইব তো, একটু পানি দাও, ওই যে ঠান্ডা পানি দাও, ঠান্ডা পানি দিয়া আরেকবার পানি দিয়ে তারপরে মাহিদা আবার একটু ব্লেন্ড করে নিচ্ছে। এখন হয়েছে না? তো একবার ডাইরেক্ট পাক করে নিয়ে যাও, আমি ভালো করে ছাঁকনি দিয়া চাইলে আনি না, এত ধার ধার বাজবো অনেক।
হুম
তো তোমার যে বার্গার নিয়ে আসলাম,
হুম
তো এই যে ডাইলা নিয়ে আসলাম, আসলে ডেকোরেশন করতে বলছিল ছেলে, পুদিনা পাতা পুতা দিয়া।
অনুভূতি কেমন?
আমি থাক ওরাই তো খাইবো, নাও সাইড নাও। মাই বড় গ্লাস তো তোমার মনে এক গ্লাস হয়ে যাবো গা না, আরো আছে পাতিলায়। তো খাই, বার্গার বাইর করো নাই, দেখো আগে সব ঠিক আছে নাকি।
হুম, মজা হয়েছে।
হুম। আর সাইদ, তোমার নামে তো একটা বিচার হলাম আমি দুপুরবেলা।
জি। কি কি?
আমি যে গোসলখানে আসছিলাম, তুমি স্কুল থেকে আইসা ফ্রিজ খুলছিল কে?
হ্যাঁ, ও ওই যে ভাইয়া বলছিল, ভাইয়া বলে কেক খাইবো, এটা লেখা দেখাই না মানে ভাই কবে কেক খাইছে দেখাই না।
ভাইয়া খুলছিল। দেখছেন? দেখেন আল্লাহ, দেখেন আল্লাহ, কেক কিন্তু ওই খাইতেছে বেশিরভাগ, আমি তো একটু কেক ধরিও না। তারপরও আছে না যে একটু রাইখা রেখা খাও। দুইটা কেক বাইর করতে পেতেছে তোমার আমি ওখানে।
না দেখাই তো ভাইয়া কত খায় হয়েছে কেকটা।
দেখেন দুইটা কেক দেখছেন কটুক আছে।
আমি ডরিও নাই,
এটা খাইছিল, এটা খাইছিল,
দুটো হেসে
আমি কেক ডরিই না। বাচ্চা
কেক বলে ধরে না।
আমি কেক ডরিই না, ভাইয়া সব খায়, কয় কি আম্মুরে কইও না আমি
হুম
হুম,
খাইতেছি কেক।
হ্যাঁ, বাটপারি কাম করে।
এটা লেখা বাস।
আমি এটা অনেক পছন্দ করে বানাইছিলাম, একটু খালি খাইছি। এই যে আমার দুইটা ধ্যান খাইয়া শেষ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, সব ভাইয়া খাইছে, খাওয়া শেষ করে দিয়েছে। কিছু কমু। আহ বার্গার, জুস, কেক।
তা ভালো একটু কেক বানান শিখছিলাম দেখা না, কেক মন বইরা খাওয়া গেতেছে।
হুম,
যাও তুমি ওই চেয়ারে যাও, আগে এটা খাবে না কেক খাবে এটা কও।
খাইব তো।
সব মিলা যেটা খাবো।
যাও দেখ সরো, তা খাও।
হুম,
হুম, অনেক মজা হয়েছে, টক ঝাল মিষ্টি পুরো পারফেক্ট আছে।
মিষ্টি
তা তোমরা বার্গার খাও, কেকটা হুদ্দা কামে সাইড নামাইলা না, একটু পরে খাইতা। এখন খাইবা? আমি তো এখানে কেক খাইয়াই দেখলাম না। তোমরা বার্গার খাও, সস
দেখো
না খা দেখো, আমি বার্গার খা দেখো।
সাইড সস নিয়ে আসো যাও।
সস নিয়ে এসছো।
না আমি খাম না বাবা, তোমরা খাও।
লাইক
আমি যে আমি একটু কেক এই মাত্র মুখে দিলাম, তাছাড়া আর খাইনি গা। সস আনছো?
আরে পিস।
প্লিজ
বিশ
প্লিজটা আনো, তারপর আমরা নাস্তা খেতে খেতে বিদায় নিই। নাও তুমি বিদায় নাও।
বাটি মাগি দাও।
হুম, নাও।
তো আজকের ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন।
হুম হুম সাইড নাও।
আজকের ব্লগটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক দিবেন এবং হামিদা চৌধুরী ব্লগটি সাবস্ক্রাইব করবেন এবং যারা কি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও অসংখ্য ধন্যবাদ।
দাও আগে বার্গারটা দাও।
আরে আল্লাহ, নাও আমার এবার দিবে না, নাও তোমার দুটো তুমি নিয়ে নাও, আমার ঝগড়া লাগে খালি।
তুমি একটু খাও।
তো আজকে আমরা এখানেই রাখবো সন্ধ্যার নাস্তা খেতে খেতে। আসলে নাস্তা তেমন না, মানে এমনি জাস্ট ছেলে একটু বানালো দেখা শরবত, আর এই যে বার্গার নিয়ে আসলো, তা আমি তো সবই শেয়ার করি, তাই এটাও একটু শেয়ার করলাম।
হুম,
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। আল্লাহ হাফেজ।
হাফিজ।